আসসালামু আলাইকুম। আশা করছি সবাই সুস্থ আছে এবং ভালো আছো। ঈদের পরে অনেকদিন পরে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তো এই পর্বে আমরা শুরু করব স্থানাঙ্ক জ্যামিতি অধ্যায়ের একদম প্রথম অধ্যায়টা। অর্থাৎ প্রথম অধ্যায় আমাদের এখানে মেবি চারটা পার্ট আছে, এগারো দশমিক এক, এগারো দশমিক দুই, এগারো দশমিক তিন এবং এগারো দশমিক চার। তো এসএসসি যারা পঁচিশ আছো শুধুমাত্র তাদের জন্যই আপাতত এই ক্লাসটা লাগবে, কারণ এরপরে আছে তোমাদের যারা নূতন কারিকুলামে অর্থাৎ নাইনে আছো এদের এটা এখন লাগবে কিনা জানি না। তবে যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য অবশ্যই এটা খুব ইম্পর্টেন্ট এবং প্রায় প্রতি বছর এখান থেকে দুটো থেকে তিনটা কোশ্চেন এসে থাকে। যারা হচ্ছে হায়ার ম্যাথের এসএসসি উচ্চতর গণিতের যারা হচ্ছে যে জ্যামিতি ভালো বোঝো না বা ভালো পারো না, কোনো সমস্যা নাই, স্থানাঙ্ক জ্যামিতি একদম ম্যাথের মতো, এটা হচ্ছে পারলেই হয়ে যাবে। কারণ তোমার জ্যামিতি চ্যাপ্টারের মধ্যে বা জ্যামিতি যে পার্টটা থাকে এই জ্যামিতি পার্টের ভিতরে স্থানাঙ্ক জ্যামিতিও অন্তর্ভুক্ত থাকে। তার মানে প্রতি বছর আমি দেখেছি ঢাকা বোর্ডে বা বিভিন্ন বোর্ডে হচ্ছে দুইটা দুইটা থাকে, যদি দুইটা থাকে তাহলে তোমার হয়ে যাবে, আর কিছু লাগবে না। দেখো শুরু করতেছি। তো প্রথমেই আমরা এই স্থানাঙ্ক জ্যামিতির দূরত্ব নির্ণয়ের সূত্রগুলো শিখবো। আসলে দূরত্ব নির্ণয় কীভাবে করবা, দেখো ধরো এই একটা রেখা, এই একটা রেখা, হ্যাঁ এই রেখার এটা ধরো এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু, তাই তো? এখন এই রেখার দৈর্ঘ্য আমরা জানি না, কিন্তু যদি স্থানাঙ্ক থাকে, আচ্ছা স্থানাঙ্ক কি? স্থানাঙ্ক বলতে বোঝায় একটা বিন্দু দুইটা অবস্থানকে বোঝায়। ধরো এক্স কমা ওয়াই, এটা একটা স্থানাঙ্ক। এটা কীভাবে বুঝবা? ধরো একটা হচ্ছে, এটাকে বলা হয় তোমার প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ, তাই না? এইটাকে বলা হয় মূলত গ্রাফ বা স্থানাঙ্ক ব্যবস্থা বলা হয়। এইটাকে বলা হয় এক্স অক্ষ আর এটাকে বলা হয় ওয়াই অক্ষ, তাই না? এবং এক্স কমা ওয়াই, সাপোজ ধরো নাও এক্স এর মান এখানে থ্রি আর ওয়াই এর মান টু, তার মানে এই রেখাটা কোন দিকে পড়বে? ধরো এক দুই তিন, অর্থাৎ এখানে এক্স এর মান তিন আর ওয়াই এর মান দুই, এক দুই তিন আর ওয়াই এর মান দুই, এক দুই। সাপোজ ধরো তাহলে এই বিন্দুটা মোটামুটি তোমার এই যে এই বরাবর পড়তে পারে, অর্থাৎ এখানে হবে, অর্থাৎ তোমার থ্রি কমা টু বিন্দুটা এটা হবে, যে এইটা হচ্ছে একটা স্থানাঙ্ক। এই গ্রাফ পেপারের মধ্যে এটা হচ্ছে একটা স্থানাঙ্ক। তো আমাদের হচ্ছে এ বিন্দু আর বি বিন্দু যদি স্থানাঙ্ক দেওয়া থাকে তাহলে আমরা ইজিলি বের করতে পারবো। ধরে নাও এইটা হচ্ছে এ বিন্দুর স্থানাঙ্ক এক্স ওয়ান আর ওয়াই ওয়ান, হ্যাঁ, আর এই বি বিন্দুর স্থানাঙ্ক ধরে নাও আমরা এটাকে ধরে নাও এক্স টু আর হচ্ছে ওয়াই টু, এটা হচ্ছে বি বিন্দুর স্থানাঙ্ক। তো এবার আমাদের প্রশ্ন হচ্ছে আমাদের বের করতে হবে কি, আমাদের বের করতে হবে দূরত্ব, তাই না? অর্থাৎ দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব আমাদের বের করতে হবে। অর্থাৎ এগারো দশমিক এগারো দশমিক একে যে চ্যাপ্টারটা আছে এখানে সবই হচ্ছে তোমার দূরত্ব রিলেটেড ম্যাথ, এখানে দূরত্ব নির্ণয়ের সূত্র জানলেই হয়ে যাবে। দেখো তাহলে এ বি এর দূরত্ব হবে, এ বি এ বি এর দূরত্ব কি হবে, এ বি এর দূরত্ব নির্ণয়ের সূত্রটা হবে এরকম, একটু খেয়াল করো। আমাদের এটাকে এক্স ওয়ান না, এর সাথে এটা সম্পর্ক আর এর সাথে পরটা সম্পর্ক, ঠিক আছে? তো এক্স এইভাবে হবে X one minus X two, কি হবে এক্স ওয়ান মাইনাস এইটা, অর্থাৎ এখানে এক্স এর মান মাইনাস এইটা এখানে এক্স এর মান, তাহলে X one minus X two whole square plus Y one minus Y two whole square. যারা ইতিমধ্যে এই চ্যাপ্টারটা পড়েছো তারা অবশ্যই এই সূত্র জানো। হ্যাঁ, এইটা হচ্ছে দুইটা বিন্দুর দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র হচ্ছে এইটা। এবারে ম্যাথ কি কীরকম আসতে পারে, সাপোজ এইটাই ধরো, এখানে ধরো এক্স এর মান হচ্ছে এখানে ধরো টু থ্রি, আর এইটা ধরে নাও ফাইভ ফোর, ফাইভ ফোর একটা স্থানাঙ্ক, ঠিক আছে? এবার তোমাকে বললো যে এই যে এবি রেখার দূরত্ব কত, এবার এই সূত্রে এখানে মান বসাই দাও, এখানে মান বসালে কি হবে বলো, এক্স ওয়ানের মান হচ্ছে আমাদের টু মাইনাস এক্স টু মান হচ্ছে five whole square plus Y ওয়ানের মান হচ্ছে থ্রি আর ওয়াই টু মান হচ্ছে ফোর, তাহলে হবে কি হোল স্কোয়ার। এখানে ক্যালকুলেশন করলে যা হয় আর কি, এখানে হবে কত মাইনাস থ্রি হোল স্কোয়ার, এখানে হবে আমাদের মাইনাস ওয়ান হোল স্কোয়ার, তাহলে হবে কত এখানে দেখো যেহেতু মাইনাস সাইন এখানে আর এখানে স্কোয়ার অর্থাৎ জোড় পাওয়ার, তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, এখানে হবে নাইন আর এখানে হবে ওয়ান, তার মানে হবে এখানে রুট টেন। এটাই হচ্ছে এর দূরত্ব। আশা করছি আমরা এই দূরত্বের যে সূত্রটা এটা আমরা বুঝতে পারছি। এবার তোমাকে এই সূত্র থেকে এই অধ্যায় যত ম্যাথ আসবে কীরকম, ধরো ধরো এরকম একটা ত্রিভুজ দিয়ে দিল, কি দিয়ে দিল একটা ত্রিভুজ, হ্যাঁ এ বি সি একটা ত্রিভুজ, তোমাকে বললো এই এর স্থানাঙ্ক ধরো টু থ্রি, এটাকে ধরে নাও মাইনাস ফোর ফাইভ, এটাকে ধরে নাও থ্রি থ্রি ফোর, এটা ধরলাম, এটা জাস্ট আমরা ধরলাম। হ্যাঁ, এবার তোমাকে বলতে পারে যে এই যে এবিসি ত্রিভুজটা, এই ত্রিভুজটা কোন ধরনের ত্রিভুজ। এখন কোন ধরনের ত্রিভুজ এটা বুঝতে হলে আমাদের কি জানতে হবে, ত্রিভুজ সম্পর্কে বাহ্যিক ধারণা থাকতে হবে, অর্থাৎ ত্রিভুজ কয় প্রকার কি কি এগুলো জানতে হবে। ত্রিভুজ হচ্ছে প্রথমে কোন বেদে ত্রিভুজ তিন প্রকার, বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার। কোন বেদে কি কি? সমকোণী, সম, তারপরে হচ্ছে কি সমকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ। এরপরে আছে কি বাহবীয় ত্রিভুজ, তাও তিন প্রকার। একটা হচ্ছে তোমার সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ, তাই না? তো এইভাবে আমরা এই প্রত্যেকটা বাহু নির্ণয় করবো। অর্থাৎ প্রথমে আমরা এ বি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করবো, বিসি বাহু দৈর্ঘ্য নির্ণয় করবো, এসি বাহু দৈর্ঘ্য নির্ণয় করবো। যদি আমরা তিনটা দৈর্ঘ্য নির্ণয় করতে পারি তাহলে আমরা বুঝতে পারবো যে ত্রিভুজটা কোন ধরনের, তাই না? তো দেখা এটা দিয়ে শুরু করি। অবশ্যই এটা কোনো বইয়ের ম্যাথ না, জাস্ট আমি এমনিতেই এখানে তুললাম তোমাদের বোঝানোর জন্য। দেখো আমরা প্রথমে বের করি এ বি বাহু। এ বি বাহু দৈর্ঘ্য কী হবে বলো? রুট ওভার, আমরা সূত্র জানি কি, X one minus X two whole square plus Y one minus Y two whole square. হ্যাঁ, এবার এখানে মান বসাই দাও, কি হবে বলো? এখানে এক্স ওয়ান এ বি বের করতেছি, তাই না? তো এটাকে আমরা এক্স ওয়ান ধরি, এটাকে আমরা এক্স টু ধরি, অথবা এটাকে তুমি এক্স ওয়ান ধরতে পারো, এটাকে এক্স টু ধরতে পারো, কোনো সমস্যা নাই। তা ধরে নিলাম two minus three whole square plus এটা হচ্ছে ওয়াই এর মান, তাহলে ধরি three minus four whole square. তো এখানে আসবে কত বলো? এখানে আসবে হচ্ছে আমাদের মাইনাস ওয়ান হোল স্কোয়ার, এখানে আসবে তাও মাইনাস ওয়ান হোল স্কোয়ার, এর মানে এখানে আসবে ওয়ান প্লাস ওয়ান, তার মানে হচ্ছে এখানে রুট টু আসবে, তাই না? এই এবি বাহু দৈর্ঘ্য কত আসছে আমাদের? Root two. এবার আমরা একইভাবে বের করবো, বিসি বাহু বের করি। দেখো বিসি বাহু কত হবে? এখানে একই সূত্র, X one minus X two whole square plus Y one minus Y two whole square. হ্যাঁ, এবার এখানে মান বসাই দাও। দেখো বিসি, বি সি এইটা না, তাহলে এটাকে আমরা এক্স ওয়ান ধরি, এটাকে এক্স এক্স টু ধরি, তাহলে হবে কত বলো? থ্রি মাইনাস, দেখো মাইনাস, সূত্রের মাইনাস, আর এখানে মাইনাস, মাইনাস মানে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে four whole square plus four minus five whole square, four minus five whole square. তো এখানে আসবে কত? এখানে আসবে হচ্ছে সেভেন স্কোয়ার, আর এখানে আসবে মাইনাস ওয়ান হোল স্কোয়ার। তো এখানে আসতেছে আমাদের সাত সাতা উনপঞ্চাশ আর এক পঞ্চাশ, তাই না? পঞ্চাশ একক এখানে, এটাও একক লিখতে পারো, ঠিক আছে? তাহলে এ বি বাহু পেয়ে গেছি, বিসি বাহু পেয়ে গেছি, তাই না? এর আমরা বের করি এসি বাহুটা বের করি। দেখো এখানে বের করি এসি বাহু, এসি কত হবে বলো? একইভাবে সূত্র বসাই দাও, X one minus X two whole square plus Y one minus Y two whole square, তাই না? এবার এখানে মান বসাই, এটাকে ধরো এক্স ওয়ান, এটাকে ধরো এক্স টু, কোনো সমস্যা নেই উল্টাপাল্টা ধরলে। Minus four minus two whole square plus এটা মাইনাস এইটা five minus three whole square.
তো এখানে হচ্ছে কত বলো, এখানে হবে মাইনাস সিক্স হোল স্কোয়ার আর এখানে হবে টু হোল স্কোয়ার। ক্যালকুলেশনটা একবারে করবো, আচ্ছা এতটুকু একটু মুছে দিই নিচের দিক থেকে, এতটুকু মুছে দিলাম, ঠিক আছে। তাহলে এখানে আসবে কত, ছয় ছয় ছত্রিশ আর এখানে চার, তার মানে এখানে আসতেছে চল্লিশ, তাই না? এবার একটু খেয়াল করে দেখো, এটা ছিল আমাদের বিসি ছিল এটা। এবার দেখো এবি হচ্ছে এইটা, বিসি হচ্ছে এইটা, আর এসি হচ্ছে এইটা। এর মানে আমরা বলতে পারি যে আমরা বলতে পারি এই ত্রিভুজটার একটা বাহু সমান না, অর্থাৎ A B not equal B C not equal A C, তাই না? এই ত্রিভুজের একটা বাহু সমান না। যদি এই ত্রিভুজের একটা বাহু সমান না হয়ে থাকে তাহলে ত্রিভুজটা কোন ধরনের ত্রিভুজ? অবশ্যই এটা বিষমবাহু ত্রিভুজ। আশা করি এতটুকু বুঝতে পারছো। এই অধ্যায়ে আমি আর ম্যাথ করাবো না, আমরা হচ্ছে পরবর্তী অধ্যায় অর্থাৎ পরবর্তী পার্টে আমরা একদম অনুশীলনী এবং তোমাদের হচ্ছে যে উদাহরণে যে ইম্পর্টেন্ট ম্যাথগুলো আছে এগুলো করাবো। আর যেগুলো একদমই ছোটো ছোটো ম্যাথ না করলেই হয় বা তোমরা ইজিলি পারবা, দেখলেই বুঝতে পারবা, ওগুলো আমরা করাবো না। আমরা মোটামুটি ক্রিটিক্যাল যে ম্যাথগুলো আছে ওগুলোই ইনশাল্লাহ করাবো। তো পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর একটা কথা হচ্ছে, তোমরা অবশ্যই যদি তোমাদের এই ভিডিওটা কাজে লেগে থাকে, অর্থাৎ এই স্থানাঙ্ক জ্যামিতি কাজে লেগে থাকে, তাহলে অবশ্যই আশা করছি যে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, প্লাস তোমার বন্ধুদের শেয়ার করবা। আসসালামু আলাইকুম।